আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। কোরিয়ানরা তাদের বিভিন্ন জিনিসপত্র গণনা করার ক্ষেত্রে বিভিন্ন একক ব্যবহার করে থাকে। আজকে আমরা দেখব কোরিয়ানরা গণনার একক হিসেবে কি কি একক ব্যবহার করে। কোরিয়ান গণনার একক। এক নম্বরে গে, ফল, পয়সা বা বস্তু গণনা করার ক্ষেত্রে কোরিয়ানরা একক হিসেবে গে ব্যবহার করে থাকে। ফল, পয়সা, বস্তু গণনা করার ক্ষেত্রে একক হিসেবে গে ব্যবহার করা হয় টা অর্থে। এক্সাম্পল, সাগোয়া আপেল দুগে দুইটা জুসেও দেন। সাগোয়া দুগে জুসেও আপেল দুইটা দেন। এখানে ফলের ক্ষেত্রে গে ব্যবহার করা হয়েছে একক হিসেবে টা অর্থে। দুই নম্বরে দে, গাড়ি, মেশিন জাতীয় জিনিস, অর্থাৎ গাড়ি বা মেশিন জাতীয় কোনো কিছু গণনা করার ক্ষেত্রে দে ব্যবহার করা হয় একক হিসেবে টা অর্থে। এক্সাম্পল, পশুগা বাস ইয়সত্তে ছয়টা ইসয় আছে। পশুগা ইয়সত্তে ইসয় বাস ছয়টা আছে। এখানে দে ব্যবহার করা হয়েছে বাসের একক হিসেবে, আর এই দে এখানে টা অর্থ প্রকাশ করেছে। তিন নম্বরে মারি, প্রাণীর ক্ষেত্রে মানুষ ব্যতীত, অর্থাৎ মানুষ ব্যতীত সকল প্রাণীর ক্ষেত্রে একক হিসেবে মারি ব্যবহার করা হয় তাকে টা অর্থে। এক্সাম্পল, মাল গোড়া নেমারি চারটা ইসয় আছে। মাল নেমারি ইসয় গোড়া চারটা আছে। এখানে প্রাণীর একক হিসেবে মারি ব্যবহার করা হয়েছে। এরপরে হচ্ছে চার নম্বরে মিয়ং, মানুষ সাধারণ, অর্থাৎ সাধারণ মানুষ গণনা করার ক্ষেত্রে একক হিসেবে মিয়ং ব্যবহার করা হয় তাকে জন অর্থে। এক্সাম্পল, হুয়েসায়ে কোম্পানিতে জিগোনি কর্মচারী তাসত মিয়ং পাঁচজন ইসয় আছে। হুয়েসায়ে জিগোনি তাসত মিয়ং ইসয় কোম্পানিতে কর্মচারী পাঁচজন আছে। পাঁচ নম্বরে বোন, মানুষ সম্মানিত, অর্থাৎ সম্মানিত মানুষ গণনা করার ক্ষেত্রে একক হিসেবে বোন ব্যবহার করা হয় তাকে জন অর্থে। এক্সাম্পল, উড়ি আমাদের হুয়েসায়ে কোম্পানির সাজাংনিমি মালিক দুবোন ইসয় দুইজন আছে। উড়ি হুয়েসায়ে সাজাংনিমি দুবোন ইসয় আমাদের কোম্পানির দুইজন মালিক আছে। এরপরে হচ্ছে 6 নম্বরে চক। চক হচ্ছে নৌকা বা জাহাজ গণনা করার একক। নৌকা বা জাহাজ গণনা করার ক্ষেত্রে টা অর্থে চক ব্যবহার করা হয়ে থাকে একক হিসেবে। এক্সাম্পল, পেগা জাহাজ, হান এক চক, টা ইসয় আছে। পেগা হান চক ইসয়, জাহাজ একটা আছে। 7 নম্বরে জান, কাপ বা গ্লাস। কাপ বা গ্লাস গণনার একক হচ্ছে জান, যা টা অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এক্সাম্পল, জুসু জুস হানজান এক গ্লাস জুসেয় দেন। জুসু হানজান জুসেয়, জুস এক গ্লাস দেন। এরপরে হচ্ছে 8 নম্বরে জাং, এক পৃষ্ঠার কাগজ, অর্থাৎ এক পৃষ্ঠা বিশিষ্ট কাগজ যেমন নোট, আইডি কার্ড, টিকিট ইত্যাদি গণনা করার ক্ষেত্রে জাং ব্যবহার করা হয়ে থাকে একক হিসেবে। এক্সাম্পল, পিহেঙ্গিপিও বিমানের টিকিট দুজাং দুইটা ইসয় আছে। পিহেঙ্গিপিও দুজাং ইসয়, বিমানের টিকিট দুইটা আছে। 9 নম্বরে গুয়ন, একাধিক পৃষ্ঠার কাগজ, অর্থাৎ একাধিক পৃষ্ঠা বিশিষ্ট যে কোনো কাগজ যেমন বই, খাতা, ডায়েরি ইত্যাদি গণনা করার ক্ষেত্রে একক হিসেবে গুয়ন ব্যবহার করা হয়ে থাকে টা অর্থে। এক্সাম্পল, ছেগি বই তাসদ গুয়ন পাঁচটা ইসয় আছে। ছেগি তাসদ গুয়ন ইসয়, বই পাঁচটা আছে। এরপর হচ্ছে 10 নম্বর বল, পোশাক বা কাপড়। পোশাক বা কাপড় গণনা করার জন্য একক হিসেবে বল ব্যবহার করা হয়ে থাকে টা অর্থে। এক্সাম্পল, ভাজি প্যান্ট হানবল একটা অলমা এয় কত। পাজি হানবল অলমা এয়, প্যান্ট একটা কত। এরপর হচ্ছে 11 নম্বর বিয়ং, বোতল বা বোতল জাতীয় পণ্য। বোতল বা বোতল জাতীয় পণ্য গণনা করার ক্ষেত্রে বিয়ং ব্যবহার করা হয়ে থাকে বোতল অর্থে। এক্সাম্পল, জুসু জুস নেবিয়ং 4 বোতল ইসয় আছে। জুসু নেবিয়ং ইসয়, জুস 4 বোতল আছে। 12 নম্বরে বন। বন হচ্ছে বার বা কতবার বোঝানোর জন্য এই বন ব্যবহার করা হয় থাকে একক হিসেবে বার অর্থে। এক্সাম্পল, তাংশিনুন আপনি হানবন একবার কাছেও যান। তাংশিনুন হানবন কাছেও আপনি একবার যান। 13 নম্বর ছে, একতলা বাড়ি। একতলা বাড়ি গণনা করার ক্ষেত্রে ছে ব্যবহার করা হয় থাকে একক হিসেবে। এক্সাম্পল, জিবি বাড়ি হানছে একটা সাশ্রয় কিনেছি। জিবি হানছে সাশ্রয় বাড়ি একটা কিনেছি। এরপর হচ্ছে 14 নম্বরে তুং বহুতল ভবন, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট। বহুতল ভবন গণনা করার ক্ষেত্রে বা বিল্ডিং গণনা করার ক্ষেত্রে বা অ্যাপার্টমেন্ট গণনা করার ক্ষেত্রে এই তুং ব্যবহার করা হয়ে থাকে একক হিসেবে টা অর্থে। এক্সাম্পল, ইয়োগি এখানে, কনমুরি বিল্ডিং, হানদুং একটা, ইসয় আছে। ইয়োগি কনমুরি হানদুং ইসয়, এখানে বিল্ডিং একটা আছে। 15 নম্বর চুং তলা বিল্ডিং এর, অর্থাৎ বিল্ডিং এর তলা গণনা করার জন্য এই চুং ব্যবহার করা হয়ে থাকে একক হিসেবে তলা অর্থে। এক্সাম্পল, জনুন আমি ই চুঙে দুই তলায় খাইয় যাই। জনুন ই চুঙে খাইয়, আমি দুই তলায় যাই। তারপরে হচ্ছে 16 নম্বর কুরুত বাটি টা অর্থে, অর্থাৎ কুরুত ব্যবহার করা হয় থাকে বাটি গণনা করার ক্ষেত্রে টা অর্থে। এক্সাম্পল, সুফু স্যুপ হান কুরুত এক বাটি তুসেয় দিন। সুফু হান কুরুত তুসেয় স্যুপ এক বাটি দিন। 17 নম্বরে খুঙ্গি গামলা বা গোলপাত্র, অর্থাৎ গামলা বা গোলপাত্র গণনা করার ক্ষেত্রে খুঙ্গি ব্যবহার করা হয় থাকে টা অর্থে। এক্সাম্পল, বাপ হাংকুঙ্গি ভাত এক গামলা ইসয় আছে। বাপ হাংকুঙ্গি ইসয় ভাত এক গামলা আছে। 18 নম্বর সুমি ফুল গণনা করার ক্ষেত্রে, আঙুর গণনা করার ক্ষেত্রে, কলা গণনা করার ক্ষেত্রে, ঝুড়ি বা ফুলের তুরা ইত্যাদি গণনা করার ক্ষেত্রে এই সুমি ব্যবহার করা হয় থাকে একক হিসেবে। আর এখানে সুমি অর্থ প্রকাশ করা হচ্ছে গুচ্ছ, অর্থাৎ গুচ্ছ অর্থে সুমি ব্যবহার করা হয় থাকে একক হিসেবে। এক্সাম্পল, পানেনা কলা ইসুঙি দুই গুচ্ছ জুসেয় দেন। পানেনা ইসুঙি জুসেয় কলা দুই গুচ্ছ দেন। এরপরে হচ্ছে 19 নম্বর কুরু গাছ। এই কুরু গাছ গণনা করার ক্ষেত্রে ব্যবহার করা হয় থাকে একক হিসেবে। এই কুরু অর্থ প্রকাশ করে টি বা টা। এক্সাম্পল, নামুগা গাছ দুকুরু দুইটা ইসয় আছে। নামুগা দুকুরু ইসয় গাছ দুইটা আছে। 20 নম্বরে মাদে অথবা পদে, মাদে অথবা পদে বস্তা গণনা করার ক্ষেত্রে, অর্থাৎ বস্তা গণনা করার ক্ষেত্রে একক হিসেবে মাদে অথবা পদে ব্যবহার করা হয় থাকে, যা টা বা বস্তা অর্থ প্রকাশ করে থাকে। এক্সাম্পল, সারিয়োগা সার হান মাদে এক বস্তা জুসেয় দেন। সারিয়োগা হান মাদে জুসেয় সার এক বস্তা দেন। 21 নম্বরে খিয়ল্লে জোড়া, মোজা বা জুতা ইত্যাদি। জোড়া জাতীয় কোনো কিছু গণনা করার ক্ষেত্রে কিয়ল্লে ব্যবহার করা হয় থাকে একক হিসেবে জোড়া অর্থে। এক্সাম্পল, শিনবাল জুতা হান কিয়ল্লেনুন এক জোড়া অলমায়েয় কত। শিনবাল হান কিয়ল্লেনুন অলমায়েয় জুতা এক জোড়া কত।
এরপর হচ্ছে 22 নম্বর কাপ, প্যাকেট গণনার ক্ষেত্রে, অর্থাৎ প্যাকেট গণনা করার ক্ষেত্রে কাপ ব্যবহার করা হয় থাকে একক হিসেবে। এক্সাম্পল, তাম্বে সিগারেট হান কাপ এক প্যাকেট জুসেয় দেন। তাম্বে হান কাপ জুসেয় সিগারেট এক প্যাকেট দেন। এরপর হচ্ছে 23 নম্বর দুল। দুল হচ্ছে বহুবচন অথবা একাধিক মানুষ। বহুবচন বা একাধিক মানুষ গণনা করার ক্ষেত্রে দুল ব্যবহার করা হয় থাকে একক হিসেবে। এক্সাম্পল, সারামদুরি মানুষেরা ইরাগো কাজ ইসয় করছে। সারামদুরি ইরাগো ইসয় মানুষেরা কাজ করছে। এখানে সারামদুরি দুল দিয়ে বহুবচন বোঝানো হয়েছে। 24 নম্বর তুং, তরমুজ, বাঁধাকপি বা গ্যালন। তরমুজ গণনা করার ক্ষেত্রে বা বাঁধাকপি গণনা করার ক্ষেত্রে, গ্যালন গণনা করার ক্ষেত্রে তুং ব্যবহার করা হয় থাকে একক হিসেবে। এক্সাম্পল, সুবাগি তরমুজ হানতুং একটা জুসেয় দেন। সুবাগি হানতুং জুসেয় তরমুজ একটা দেন। এরপরে হচ্ছে 25 নম্বরে গি, শ্রেণী বোঝাতে, এই গি শ্রেণী বোঝাতে একক হিসেবে ব্যবহার করা হয় থাকে। এক্সাম্পল, জনুন আমি ওদান গিয়ে ওডাঙ্গিতে কুংবুহাগো ইসয় পড়ছি। জনুন ওদান গিয়ে কুংবুহাগো ইসয় আমি অডাঙ্গিতে পড়ছি। এখানে অডাঙ্গি হচ্ছে একটা শ্রেণী, আর এই শ্রেণীটাকে নির্দিষ্ট করে বোঝানোর জন্য গি ব্যবহার করা হয়েছে একক হিসেবে। 26 নম্বরে ফান, বোর্ড গণনা করার ক্ষেত্রে, বোর্ড গণনা করার ক্ষেত্রে এই ফান ব্যবহার করা হয় থাকে একক হিসেবে, যা টা অর্থ প্রকাশ করে। এক্সাম্পল, কেরানজাং ডিমের কাঁচা ই ফান দুইটা জুসেয় দিন। কেরানজাং ই ফান জুসেয় ডিমের কাঁচা দুইটা দিন। 27 নম্বর রি, মাইল গণনার ক্ষেত্রে, মাইল গণনা করার ক্ষেত্রে এই রি ব্যবহার করা হয় থাকে একক হিসেবে, যা মাইল অর্থ প্রকাশ করে থাকে। এক্সাম্পল, জিবি বাড়ি ইয়োগিয়েস এখান থেকে ওরি অর্থাৎ 5 মাইল মরয় দূরে। জিবি ইয়োগিয়েস ওরি মরয় বাড়ি এখান থেকে 5 মাইল দূরে। এরপরে হচ্ছে 28 নম্বর দান, বান্ডিল শস্য জাতীয়, অর্থাৎ শস্য জাতীয় কোনো বান্ডিল গণনা করার ক্ষেত্রে এই দান ব্যবহার করা হয়ে থাকে একক হিসেবে। এক্সাম্পল, ফা হচ্ছে পেঁয়াজ পাতা, হানদান এক বান্ডিল জুসেয় দেন। ফা হানদান জুসেয়, পেঁয়াজ পাতা এক বান্ডিল দেন। 29 নম্বর জারু। এই জারু লম্বা বস্তু, পেন্সিল বা গৃহস্থালী যন্ত্রপাতি, অর্থাৎ লম্বা কোনো বস্তু গণনা করার ক্ষেত্রে, পেন্সিল গণনা করার ক্ষেত্রে বা গৃহস্থালী কাজকর্মে ব্যবহৃত যন্ত্রপাতি গণনা করার ক্ষেত্রে এই ঝাড়ু ব্যবহার করা হয়ে থাকে একক হিসেবে, যা টা অর্থ প্রকাশ করে থাকে। এক্সাম্পল, সাবি বেলচা হানজারু একটা ইসুমনিদা আছে। সাবি হানজারু ইসুমনিদা, বেলচা একটা আছে। এখানে ঝাড়ু ব্যবহার করা হয়েছে বেলচার একক হিসেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।